হ্যালো বন্ধু, তো আজ খুব সকাল সকাল উঠে চলে গেছিলাম স্টেশনে। তো স্টেশন থেকে আমাকে যেতে হবে, রওনা দিতে হবে গোকুলপুরের উদ্দেশ্যে। তো ট্রেনে চেপে গেছিলাম। তো এই স্টেশনটা গোকুলপুর না, এটা হচ্ছে খড়গপুর স্টেশন। তো ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়েছিল বলে একটু ভিডিও করে নিলাম। তো বসার সিট ভেতরেই আমার ছিল। তো লাস্ট পর্যন্ত আমরা ট্রেন থেকে নেমে গোকুলপুরে নেমে গেছি এবং নেমে আমি পায়ে হাঁটা দিচ্ছি। তো দেখতে খুব সুন্দর লাগছিল গোকুলপুর স্টেশনটাকে, সকালবেলা সূর্যের আলোয় খুব সুন্দর লাগছিল। তো আমি চলে গেলাম বাইক আনতে। তো যেয়ে দেখি এরা দুইজন আমাকে অতিথি আপ্যায়নের জন্য ছুটে এসে আমার সঙ্গে কত রকম মজা করছে, কত রকম খেলছে। আমি তো প্রথমে ভয়ই পেয়ে গেছিলাম, কিন্তু না, ওরা খুব আনন্দ পাচ্ছে আমাকে দেখে। এই হচ্ছে আরেকজন। তো দুজন এসে খুব মজা এনজয় করলো। তো তারপরে চলে গেলাম ক্লায়েন্টের ওখানে, যেয়ে খুব সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো। ও বাবা, যেয়ে দেখি দুই বোন, দুই বোনের একই সঙ্গে আজ অন্নপ্রাশন। এরা হচ্ছে যমজ, অর্পিতা এবং আস্মিতা, এই হচ্ছে দুই বোন। তো সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম হোটেলের। তো যেয়ে দেখি খুব সুন্দরভাবে বেলুন দিয়ে সাজিয়েছে। ওরে বাবা, ভেতরে এত সুন্দর সাজিয়েছে যে কি বলবো আর। তো এই যে একটা দোলনা, তো দোলনাটা এখন ঠিকঠাক করে সাজানো হয়নি, তো পরে সাজাবে বলেছে। তো এখনও পর্যন্ত কেউ এসে উপস্থিত হয়নি, তো আমি একাই চলে গেছিলাম। তো বসে বসে বোর লাগছিল বলে একটা কফি খেয়ে নিলাম। কফিটা খুব গরমই ছিল। তো তারপরে ওই দোলনাটাকে সাজানোর জন্য ইভেন্টস এসে পৌঁছায়। তো খুব সুন্দরভাবেই সাজিয়েছিলে ওই দোলনাটাকে। তো একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আবার খিদে লেগে গেছিলো, যে পকোড়া খেয়ে এলাম একটু। তো খাওয়ার পর তো দেখো কি সুন্দর সাজিয়েছে তোমাদের এই দোলনাটা, খুব সুন্দরই লেগেছে এই ইভেন্টসটাকে দেখতে। দোলনা, ওই সাইডে দুই পরী বসে কত সুন্দরভাবে। তো আমার ক্যামেরা অন করার আগেই তারা নিজেরা নিজেরা ফটো তোলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, তো তারপর দুই বোনকে খাওয়ানোর জন্য দুটো আসন ও দুটো থালা ভর্তি বিভিন্ন রকমের তরি তরকারি, বিভিন্ন রকমের জিনিস দিয়ে প্লেটটা পুরো ভরিয়ে দিয়েছে। উফ, কি সুন্দর লাগছিল। তো এই দেখো, ওই সেই দুই বোন, একটি ঠাকুমা ও মায়ের কোলে বসে আছে দুই বোন। দেখলে মনে হবে না যে কে বড় কে ছোট। তো তারপরেই খাওয়ানো শুরু করে দিয়েছে তার মামা দুই বোনকে কোলে নিয়ে। তো ওদের খাওয়া দাওয়া খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, সবাই খুব এনজয় মজা করলো। তো লাস্টে আমারও খিদে পেয়ে গেল, আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আমি আমার প্যাক আপ করে নিলাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ভালো থাকো।